বন্ধুরা, আমরা চলে এসেছি রাধা রানীর জন্মস্থান। যেমন কৃষ্ণের জন্মস্থান মথুরা, তেমনি রাধারানীর জন্মস্থান রাধেল। আপনারা হয়তো অনেকেই শুনেছেন এবং অনেকেই শোনেননি। তো রাধেল এই হচ্ছে রাধারানীর জন্মস্থান। আমরা ওনার জন্মস্থান অর্থাৎ ওনার বাড়ির দিকে, রাধারানীর বাপের বাড়ি, সেখানে আমরা প্রবেশ করব। এই দেখুন রাধেল রয়েছে এখানে, রাধেল, এই রাধেল মন্দির, এর ভেতরে আমরা যাব। আমরা রাধারানীর বাড়ি এবং জন্মস্থান আমরা যাব। হরে কৃষ্ণ, রাধে রাধে। রাধেল, আমরা চলে এসেছি রাধারানীর জন্মস্থান। এই হচ্ছে রাধারানী, রাধারানীর জন্মস্থান। আমরা চলে এসেছি রাধেলে, রাধেল। ধর ধর, ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর। ধর, ভালো কর। রাধারানীর জন্মস্থান চলে এসেছি আমরা বন্ধুরা। এই হলো রাধারানীর জন্মস্থান। আমরা রাধেল থেকে বেরিয়ে যাচ্ছি।
এই রাধেলে এসে এখানে একটা পুরনো বটগাছ পেলাম। এই বটগাছই সাক্ষী রাধারানী এখানে এসছিলেন। এই দেখুন কি পুরনো।
বিশাল বট গাছ রে, এখানে হয়তো খেলাধুলাও করেছে।
হ্যাঁ, এই বটগাছ দেখেছে রাধারানীকে, এই বটগাছ দেখেছে।
খুব বড় বট গাছ। কত পবিত্র যে রাধারানীকে
হ্যাঁ, রাধারানীকে দেখেছে রাধেল। দুইজন দাঁড়া, দুই পাশে, দুইজন দুই পাশে দাঁড়া, দুই পাশে দাঁড়া, বট গাছের দুই পাশে দাঁড়াও।
আমি কোথায় দাঁড়াবো?
তুই পাশ পাশ, হ্যাঁ হ্যাঁ দাঁড়া, তুই মধ্যে দাঁড়া। আর একটু, আর একটু ক্লোজ স্বপ্না কাছে যাই, বেশি সরে। হ্যাঁ, এই যে, এই যে রাধেল, পাপিয়া তাকাও, স্বপ্না তাকাও এদিক। রাধারানী এখানে এসছেন, কারণ বটগাছটা দেখে তাই মনে হচ্ছে রাধারানী এখানে এসেছিলেন, এই বটগাছ দেখেওছে, তাই আমরা একটু ভিডিও করলাম। Thank you.